একটা সংসারের প্রতিটা কোনায় কোনায় মিশে থাকে মায়া, হয়তো সেটা কারো চোখে পড়ে না। প্রতিটা কোনায় প্রতিটা শেলফে মিশে থাকে এক একটা ভালোবাসা, এক একটা পরিশ্রম। আর এটাই আমার প্রতিদিনের গল্প, আমার সংসারের কাজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম প্রতিদিনের মতো আমার সংসারের কাজকর্ম নিয়ে। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করে দিয়েছি প্রতিদিনের মতো আমার সংসারের সেই কাজকর্মগুলো। আমার সংসারের প্রতিটা জিনিসই আমার মায়ার বন্ধনে আবদ্ধ। আর এটাই আমার রেগুলার রুটিন। আর রেগুলার রুটিনটাকে আমি সবসময় চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে। আজ ভাবছি আমার ভ্যানিটি এরিয়াটা একটু সুন্দর করে পরিষ্কার করে রাখবো। যদিও এটা ভেতরে থাকে, তারপরেও কিন্তু এর মাঝে অনেক ধুলোবালি পড়ে থাকে। আর এই লিপস্টিক হোল্ডারটা আজ ভাবছি একটু সরিয়ে একটু ক্লিন করে নিব। আমার এই ভ্যানিটি এরিয়াটা যেহেতু ভেতরে, তাই মাসে একবার কি দুবার এটা ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। আর এই যে দেখুন, যতই এখানের উপরে দরজা থাকুক না কেন, ঠিকই কিন্তু এর মাঝে ধুলোবালি পড়ে যায়। আর এই লিপস্টিক হোল্ডারে মেকআপগুলো সবগুলো একটু গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো এই কাজগুলো হয়তো সবসময় করা হয় না, তো মাঝে মাঝে এই জিনিসগুলো যখনই হাতে সময় পাই তখনই গুছিয়ে রাখি। আর এদিক দিয়ে আমার এই অর্গানাইজার বক্সগুলোর মাঝে একটু ধুলোবালি পড়েছিল, আর সে সাথে আমার সেফটি পিন আর হিজাব পিনগুলো আছে সেগুলো একটু গুছিয়ে রাখছি, কারণ সবসময় এই জিনিসগুলো এক জায়গায় রাখা হয় না। তো ভাবছি আজ যখন আমার ভ্যানিটি এরিয়াটা ক্লিন করছি, সব কিছুই কোনায় কানায় পরিষ্কার করে একটু সুন্দর করে অর্গানাইজ করে রাখি। এই ছোট ছোট অর্গানাইজার বক্সগুলোতে আমার মেকআপের সকল আইটেম আর আমার কসমেটিক্সগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। তো যার কারণে যখন আমার যেটা প্রয়োজন সেটা হাতের কাছেই পেয়ে যাই আর চটজলদি করে আমি রেডি হয়ে যেতে পারি। এই যে দেখুন কত সুন্দর করে সব কিছু গুছিয়ে রেখেছি হাতের কাছে। সংসারের কাজ সেটা তো চলতেই থাকে, কখনো হয়তো কম হয় কখনো বেশি হয়, তারপরেও আমি আমার লেজার টাইমটাতে চেষ্টা করি আমার এই সকল দরকারি কাজগুলো একটু গুছিয়ে রাখতে। আর বেশ কিছু কাপড় ময়লা ছিল সেগুলো একটু ওয়াশিং মেশিনে দিয়ে ক্লিন করে নিচ্ছি। এই একজনই আছে যে আমার কষ্টটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারে। তো যাই হোক, সে আমার কাপড়টাকে ক্লিন করে দেখ আর আমি তাকে একটু ভালোভাবে ক্লিন করে ফেলি। সারাদিন যতই ব্যস্ত থাকি না কেন, দিন শেষে যখন একটা গোছানো ঘর থাকে তাহলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে আর মনের মধ্যেও বেশ শান্তি অনুভব হয়। আর একা হাতে হেল্পিং হ্যান্ড ছাড়াই পুরো ঘরটাকে অন স্ক্রিনে যেগুলো শেয়ার করেছি সেগুলোতে দেখতে পেয়েছেন, অফ স্ক্রিনেও কিন্তু পুরো ঘরটাকে ক্লিন করে রান্নাঘরে চলে এসেছি দুপুরের আয়োজন করার জন্য। আজ ছিল ঢেঁড়স ভাজি চিংড়ি মাছ দিয়ে, সেই সাথে চিংড়ি মাছ দিয়ে আমি লাউ রান্না করব। এই ধরনের সবজিগুলো হয়তো আমার সবসময় রান্না করা হয় না, মাঝে মাঝে যখন রান্না করি তখন 1 থেকে 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা হয়। আর সকাল সকাল যদি সংসারের কাজকর্মগুলো করে ফেলা যায়, দিনের একটা শেষে কিন্তু অনেকটা রিল্যাক্সে আপনি সময় ব্যয় করতে পারবেন। তো একে একে রান্নাগুলো আমি সেরে নিচ্ছি। আর অল টাইম আমার ছেলেদের জন্য মুরগি মাংস, তো দুবেলার জন্য আজ তরকারি এগুলোই রান্না করেছি। আর আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন, আর সেই সাথে লাইক দিতে একেবারেই ভুলবেন না। আর আমার এই সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে রেখে আমাকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারেন। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।